আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের মজার রেসিপি দেখার জন্য। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। আজকে আমি সহজ পদ্ধতিতে মজাদার রেসিপি করে দেখাবো। আজকে রান্না করব সামুদ্রিক রিটা অর্থাৎ মেদ মাছ। এটাকে রিটা মাছও বলে, মেদ মাছও বলে, যে যে নামে একে চিনে। এই মাছের অনেক নাম আছে। সামুদ্রিক মাছ অবশ্যই শরীরের জন্য খুবই ভালো, যেহেতু লবণাক্ত পানির মাছ, এটা স্বাদ অনেকাংশে বেশি। এই যে আমি আজকে যেভাবে রান্না করব, এটা খেলে মনে হবে যে আপনারা মাংস খাচ্ছেন, মাংসর থেকেও এটা বেশি মজাদার হয়ে থাকে এ রান্নাটা। তো রান্নার গ্রেভি দেখে বুঝতে পারছেন এটা গরম গরম ভাতের সাথে কতটা মজাদার হবে। চাইলে সবাইকে রান্না করে খাওয়াতে পারেন, মেহমান আসলেও এভাবে রান্না করে দিতে পারবেন, খেয়ে সবাই খুবই পছন্দ করবে। সবাই মাংস পোলাও রেখে এই মাছ দিয়ে সবাই ভাত খেতে চাইবে। তাহলে তৈরির সূচনা লগ্নে এ কথাটাই বলতে চাই যে রান্না কিন্তু সবাই পারে, এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম হয়, তাই না? তো আজকে আমি চেষ্টা করেছি এই যে মজার একটা রেসিপি নিয়ে আসার জন্য। আমি কিন্তু এভাবে প্রায় সময়তেই রান্না করে থাকি। এই মাছটা সবাই চিনেন কিনা জানি না, সবাই যে চিনে না তা না, অনেকে হয়তো বা এই সামুদ্রিক রিটা মাছটাকে চিনে না। বিশাল বড় এই মাছ, স্বাদে অতুলনীয়। মজাদার এই মাছের রেসিপিটা রান্না করার জন্য প্রথমে মাছ ভেজে নেব। তেল একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তাহলে মাছ ভাজাগুলো সুন্দর হবে আর প্যানে লেগে যাবে না। আমি মাছ প্রথমে এই যে সুন্দর করে ধুয়ে আধা ঘন্টা একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, এতে করে মাছটা শক্ত হবে। যেহেতু সামুদ্রিক মাছ একটু শক্ত করে না নিলে ক্ষয়ে ক্ষয়ে যায়। আর আমি লবণ, তেল, হচ্ছে হলুদ, মরিচ গুঁড়া মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এতে করে মাছের ভিতরে মশলা প্রবেশ করবে, এটার স্বাদ বেড়ে যাবে। তো এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব।
লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। সামুদ্রিক মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এটা ভাজলে কিন্তু একটু ছোট হয়ে আসে মাছটা। এই মাছটা কে কে খেয়েছেন আমি জানি না, ভীষণ মজাদার খেতে মাছটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সামুদ্রিক রিটা মাছ, এটাকে সবাই বিভিন্ন নামে চেনে, মেদ মাছ, সামুদ্রিক রিটা মাছ, যে যে নামে এটাকে চেনে। আমি মেরিনেট করাটা দেখাইনি, মাছের ভিডিও বড় হয়ে যায়, সবাই ছোট ভিডিও দেখতে পছন্দ করে, তাই আমি অত কিছু দেখাই না। আমি পেশাদার রাঁধুনি নই বা শেফ নই, আমি শখের বশত আমি যা আমার অভিজ্ঞতা থেকে আমি যা পারি তাই আমার মানে পরিবারের জন্য আমি যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন হয়তো বা একটু হলেও উপকৃত হবেন। এখন মাছগুলো চুলার আঁচ মাঝারিতে রেখে রান্না করব, ভেজে নেব, সরি ভেজে নেব। সবগুলো মাছ এই যে এভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এ মাছের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এই মাছ যদি ভেজে রান্না করেন তাহলে একদম মাছ খাওয়ার সময় মনে হবে যে আপনি মাংস খাচ্ছেন, এত মজাদার আর শক্ত শক্ত লাগবে। আর যদি কষিয়ে রান্না করেন সেটাও কিন্তু ভালো লাগে ভাজা ছাড়া। আমি সবভাবেই রান্না করে খেয়েছি। তো এখন এক কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন লাইট গোল্ডেন করে ভেজে নেব। লবণ দিয়ে তাহলে দ্রুত সফট হয়ে যাবে। আর এই মাছ ভাজার আরেকটা রিজন হচ্ছে, যখন মাছ ভাজবেন একটু হাই হিটে রেখে ভাজতে হবে চুলার আঁচ, যেহেতু এই মাছে একটু পানি ছাড়ে, সামুদ্রিক মাছ তো লবণাক্ত, তো পানি ছাড়ে, ভাজার সময় একটু চুলার আঁচ বাড়িয়ে রেখে ভাজতে হবে। কষায় রান্না করেও কিন্তু এই মাছ ভীষণ সুস্বাদু হয়, সেটাও চাইলে রান্না করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি যে হাফ চা চামচের একটু কম হবে আস্ত জিরা।
পছন্দ না হলে স্কিপ করতে পারবেন জিরাটা। জিরা দিয়ে এখন গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজ লাইট গোল্ডেন করে ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দেব এই যে হাফ কাপ একদম উঁচু করে পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজের পেস্ট এখন পেঁয়াজের সাথে 3 মিনিট লো হিটে কষিয়ে নেব। এ পর্যায়ে এসে আমি পেঁয়াজটাকে 3-4 মিনিট একদম লো হিটে এই যে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি। এখন আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। দিয়ে কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আদা আর রসুন কষিয়ে নেব 2 মিনিট। আমার মনে হচ্ছে আরও একটু আদা রসুন লাগবে। মোট 2 চামচ আদা আর রসুনের 2 চা চামচ দিয়ে দিলাম। আমি কিন্তু আরও একটু পেঁয়াজের পেস্ট অ্যাড করেছি, 1/4 কাপের মতো হবে, যেহেতু মাছ একটু বেশি তাই 1 কাপের একটু কম হবে, হাফ কম হবে পেঁয়াজের পেস্ট দিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি 1 কাপের বেশি হবে, 1 কাপ আর 1 মুঠ। তো এখন এই যে এই মশলাটা আবার একটু 2 মিনিট কষিয়ে নেব। এখন সব মশলাগুলো অ্যাড করে দেব। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ আর হাফ চা চামচ। আর মরিচের গুঁড়া দেব একদম উঁচু করে 2 চা চামচ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন সব মশলাগুলো মিক্সড করে নেব।
1 কাপ পানি দিব মশলা কষানোর জন্য। আমি হাফ কাপ পানি দিয়েছি, আরও হাফ কাপ পানি দিতে হবে এখানে। আর এই যে হলুদ, মনে হচ্ছে আরও একটু লাগবে, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। আর এই যে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মাছ কিন্তু একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না, তাই না? মশলা যার যার ইচ্ছে অনুযায়ী অ্যাড করবেন। যে কম খাবেন কম ঝাল দিবেন, যে বেশি খাবেন বেশি ঝাল দিবেন। অনেকে আছে ঝাল খেতে পারে না, তাদের জন্য বলছি, তারা চাইলে কম ঝাল দিয়ে রান্না করতে পারবেন। এই যে হাফ কাপ পানি দিয়েছিলাম, আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন একদম লো হিটে মশলাটাকে 5 মিনিট কষিয়ে নেব। নেড়ে চেড়ে 5 মিনিট লো হিটে কষিয়ে নেব, সেই সাথে ঢেকে রাখবো। 5 মিনিট এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি। 5 মিনিট লো হিটে মশলা কষিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এ পর্যায়ে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একবার এভাবে মাছগুলো রান্না করে খেয়ে দেখবেন, এ সামুদ্রিক রেটা মাছ, অর্থাৎ মেদ মাছও বলে এটাকে। একদম মাংসকেও হার মানাবে এটার স্বাদ। এখন আমি এই যে মাছটাকে একটু কষিয়ে নেব। 2-3 মিনিট, 2-3 মিনিট না, সরি, 1 মিনিট আমি একটু মাছটাকে মশলার সাথে মিক্সড করে নেব। এতে করে মাছের ভেতরে মশলা প্রবেশ করবে, খেতে মাছটা পানসা পানসা লাগবে না।
আর এই মাছে কিন্তু একটু লবণ কম দিয়ে রান্না করতে হয়, যেহেতু সামুদ্রিক মাছ এটা লবণাক্ত। আর সামুদ্রিক মাছ শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আপনারা সবাই জানেন। দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি, এখনই মনে হচ্ছে যে খেয়ে ফেলা যাবে। গরম গরম ভাতের সাথে এটা খেতে অতুলনীয় স্বাদের, তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যাবে এ মাছের ঝোলটা দিয়ে। মুখে লেগে থাকার মতো একটা মাছের রেসিপি এটা। যত কষাবেন তত মাছের স্বাদ বৃদ্ধি পাবে। 1 মিনিট মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন এই যে পানি দিয়ে দেব গ্রেভির জন্য। কিছু মাছ ডুবে থাকবে, কিছু মাছ ভেসে থাকবে, এভাবে পানিটা দিতে হবে। এখন বলক তুলে নেব। হাই হিটে বলক তুলে নেব। মাঝে মাঝে কিন্তু এই যে নিচে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো পোড়া লেগে যাওয়ার চান্স থাকে। মাছে বলক চলে এসছে, দেখতে পাচ্ছেন। চুলার আঁচ রয়েছে হাই হিটে। এখন ঢেকে মিডিয়াম করে দেব, একদম মিডিয়াম, মাঝামাঝি থেকে একটু চুলার আঁচটা কমে রেখে মাছটা 10 মিনিট রান্না করব। এখন এই যে মাছটা কিন্তু হয়ে আসছে। এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম 7-8টার মতো ফ্লেভারের জন্য। আর এই যে জিরার গুঁড়া হাফ চামচ প্রথমে দিয়েছিলাম, এখন ভাজা জিরার গুঁড়া দিচ্ছি, হালকা ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে এখন একটু ঢেকে দমে রাখবো। মাছ রান্না কিন্তু কমপ্লিট। যে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
এই মাছে কিন্তু অনেক তেল ওঠে, আপনারা মনে করবেন না যে আমি অনেক তেল দিয়ে রান্না করেছি। আমি যে তেল দিয়ে ভেজেছিলাম ওই তেল দিয়ে রান্না করেছি। মাছ রান্না দেখতে পাচ্ছেন কমপ্লিট। কালার দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হবে গরম গরম ভাতের সাথে। চাইলে একবার ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। সাবস্ক্রাইব ফলো করলে আমি যখন কোনো ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। যারা নতুন অবশ্যই উপকৃত হবেন আমার রেসিপি দেখে। একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আমার রেসিপিগুলো, তাহলে সবার কাছে পৌঁছে যাবে। চাইলে এভাবে একবার রান্না করে গরম গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারেন। যাকে রান্না করে খাওয়াবেন সে বারবার আপনার কাছে এ রান্নাটা খেতে চাইবে, বলবে যে কি মাছ রান্না করে খাওয়ালেন, আমি ভুলতেই পারি না। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মাংসের স্বাদকে হার মানাবে এ রান্না। এটার কালার লোভনীয় স্বাদের। আজকে আমি আমার স্বাদ এবং অভিজ্ঞতা দিয়ে এই মাছটা রান্না করেছি। তাহলে এখন মূল রান্নায় চলে যাব। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন আশা করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলে এই মজাদার রান্নাটা আপনারাও তৈরি করে সবাইকে খাইয়ে খুশি করতে পারবেন।